তেরো গোলাপের খাট।
তেরো গোলাপ।
হ্যাঁ, ভাইরাল কালেকশন, মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে।
এরে ভাই, এই তো ভাইরাল কালেকশন একদম। গাড়ি ভাড়াটা ভাইয়া সারা বাংলাদেশ, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। এই একটা ওয়াল শোকেসের কালেকশন, আর গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
ডাবল পার্ট, এটা আলাদা করা, তিরিশ বছর গুণের গ্যারান্টি লিখিত থাকে। এটা হলো তিন লাখ।
তিন লাখ।
এরপর আবার গোলাপ দিয়ে সাজানো, দুইটা ড্রয়ার থাকবে, মাত্র তেরো হাজার টাকা।
ইরে ভাই, গোলাপের বাগান লাগাই দিচ্ছে কিন্তু।
তিনটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। এই যে আপনি বড় সাইজের ওয়ার্ডরোব,
চারটে ডয়ের একটা পাল্লা, গ্লাস ডাইনিং টেবিল ভাইয়া, ছয় চেয়ার।
হ্যাঁ ছয় চারের, এই যে ডাইনিং একবারে সম্পূর্ণ আকাশি কাঠের, মিডিয়াম সাইজ ভাই,
যারা কম বাজেটে খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
দশ টাকা করে কাঠের, আট হাজার টাকা।
ঝুমকা মডেল ড্রেসিং ভাইয়া।
ঝুমকা জমা ড্রেসিং টেবিল
ইরে ভাই, এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো নুনু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নিত্য নতুন কালেকশন উঠেছে,
হ্যাঁ, নিত্য নতুন আর শীতের আপনার গরম অফার থাকবে, অফার থাকবে যে কোনো ফার্নিচার কিনলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বিনা টাকা অ্যাডভান্স, লক্ষ টাকার ফার্নিচার না, এক টাকা লাগবে,
অফার থাকবে যে কোনো ফার্নিচার কিনলেই। আর আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই? কি বলেন, বিনা টাকায় দিয়ে দিবেন? লক্ষ টাকার ফার্নিচার কিনলেও একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে cash on delivery।
তারপরে টাকা দিব, cash on delivery.
তো প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হলো পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
ফুল বক্স খাট, হ্যাঁ ছয় ফিট বাই সাত feet, হ্যাঁ দুই ইঞ্চি সলিড আকাশমণি কাঠ, দুই ইঞ্চি সলিড থাকবে, দুইটা ডয়ার থাকবে, হ্যাঁ আর সেম টু সেম নকশা থাকবে, হ্যাঁ হাতে কাজ করা, তিরিশ বছর গুণের গ্যারান্টি লিখিত থাকবে।
ফুল বক্স খাট দেয়া, leg side head side same নকশা, দুই ইঞ্চি ফিটনেস থাকবে, আবার স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ার, এগুলো হবে আকাশমণি কাঠের। জি জি, এগুলো তো হাতে কারুকাজ থাকবে। আর গ্যারান্টি দিচ্ছেন তো ভাই তিরিশ বছরের জন্য মেমোতে থাকবে,
হ্যাঁ, আর আকাশমণি না হলে মাল রিটার্ন চেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
হাইসাটাও আকাশি কাঠের, হাইসাও থাকবে আকাশি কাঠের, মেহগনি কাঠের, মেহগনি কাঠের,
হাইসেও আকাশি কাঠের দিচ্ছেন, শুধু বিছনাটা হবে মেহগনি কাঠের। ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু। এটার দাম কত ভাইয়া?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কিং সাইজের কাঠ মাত্র ছাব্বিশ,
আর পিছনেও আপনার কাঠ, কোনো ভোট নাই, হ্যাঁ একবারে ডাইরেক্ট কাঠ থাকবে।
সলিড কাঠ থাকবে। এই দেখেন, এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে সেম কলস design, same to same design, ডিজাইনে পরিবর্তন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Leg side এর same, শুধু ডিজাইনে পরিবর্তন হবে। এগুলো কত টাকা ভাই? তার পিছনে আরেকটা ডিজাইন ভাই, একদম ভাইরাল মডেল, মাত্র ছাব্বিশ।
এটা সূর্য মডেল, ছাব্বিশ হাজার, হ্যাঁ
গাড়ি ভাড়াটা ভাইয়া সারা বাংলাদেশ, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে না।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, একদম রাজকীয় ডিজাইন কিন্তু, দেখতে কিন্তু ফুল বক্সের মতো, মাত্র বিশ হাজার টাকা।
এটা হলো আপনার সেমি বক্স, মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ, এই একটা আছে আপনার সেমি বক্স, মাত্র বিশ হাজার টাকা।
এটাও সেমি বক্সের, যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে।
এই একটা আপনার সেমি বক্স, হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা, King size.
এটা হবে সেমি বক্সের, কিং সাইজের। পিছনে একটা কালেকশন ভাইয়া, কলস ডিজাইন, আবার আবার স্লাইডিং গ্লাস, লেগ সাইডটা হবে স্যাম্পল ভিতরে, হেডসেট ভরপুর নকশা, মাত্র বিশ হাজার।
এটা আপনার সেমি বক্স কলস ডিজাইন, দুইটা ডয়ার আছে আবার এটা স্যালাডিং গ্লাস, মাত্র বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড কাঠ, মাইপা নেবেন, হ্যাঁ
একদম দুই ইঞ্চি ফিটনেস থাকবে কিন্তু। ভিডিওতে যেটা বলছে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন। লাভ ডিজাইন, ভাই কিনলে ভাবি খুশি।
ফুল বক্স কাঠ, লাভ ডিজাইনের ভিতরে, নিচেরটাও আপনার same to same design,
sliding গ্লাসও দিয়ে দিচ্ছেন, কাজের নকশাগুলো একই থাকবে, এবং চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে।
একই কি নকশা থাকে ফোর, হ্যাঁ নিতে পারবে।
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না।
এই যে গোলাপের ভিতরে তেরো গোলাপের খাট, হ্যাঁ ভাইরাল কালেকশন, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ফুল বক্স।
তেরো গোলাপ, এটি ভাই এই তো ভাইরাল কালেকশন একদম। এটার দাম কত ভাইয়া? যেইটা নেবেন মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ যেটাই নেবেন। এই ডাসাগুলো অনেক মোটা, আপনি বিশ জন তিরিশ জন উঠবেন, খাট বাংলা ফেরত, কিচ্ছু হবে না।
এগুলো ডাসাগুলো কিন্তু অনেক মোটা এবং ডাবল ডাসা, যেন কিছু হবে না। অনেক মোটা ডাসা দিয়েছে, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
এই যে একটা সেমি বক্স খাট,
দেখেন leg side head side same নকশা, মাত্র বিশ।
মাত্র বিশ হাজার টাকা। এই যে আপনার যশোটা করই কাঠের, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ,
এটা হবে করুই কাঠের কিং সাইজের। ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, কিন্তু এগুলো হবে করুই কাঠ।
মাত্র আট হাজার টাকা।
কি বলেন, চৌকির দামে এখান থেকে যেটা নিবে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ ডেলিভারিও ফ্রি, আট হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ।
কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে। এটা কিন্তু আরো খাটে কালেকশন ভাইয়া,
এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজের,
বড় সাইজের, নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয়ার করে দিচ্ছেন।
দুই ডয়ের, এটা মাত্র বিশ হাজার টাকা।
এগুলোর দাম কেমন ভাইয়া? পিছনে একটা ময়ূর মডেল ভাইয়া, পিছনে আরো কালেকশন আছে, দামটা কিন্তু একই থাকবে।
এটা আপনার বিশ হাজার টাকা।
ভিডিও কলে দেখে নিতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে। এটা খাটে কালেকশন ভাইয়া, স্যাম্পলের ভিতরে মাত্র তেরো হাজার।
এটা আপনার ছয় ফিট সাত ফিট, মাত্র তেরো হাজার টাকা। স্যাম্পল তেরো হাজার টাকা।
এই একটা কালেকশন ভাইয়া, একদম রাজকীয় ডিজাইন।
এটা আপনার ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি সলিড সেমি বক্সের।
এটা কি সেমি বক্সের? লেগ সাইডটা স্যাম্পল, হেডসেট ভরপুর নকশা।
যদি আকাশি কাঠ না হয় টাকা ফেরত, যাচাই বাছাই করে নেবেন, এক টাকা লাগবে না, মাত্র বিশ হাজার টাকা।
মিস্ত্রিতে যাচাই বাছাই করে নেবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, মাত্র বিশ হাজার। একটা ভাই তিন লাখ।
এটা হলো তিন লাখ। এরপর আবার গোলাপ দিয়ে সাজানো, দুইটা ডয়ার থাকবে, মাঝখানে গ্লাস, হ্যাঁ ডাবল রাসা থাকবে।
ইয়ে ভাই গোলাপের বাগান লাগাই দিচ্ছে কিন্তু, আবার স্লাইডিং গ্লাস, মাঝখানে আবার ডাবল ডাসাও দিয়ে দিচ্ছেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এই যে এটা আপনার সলিড, হ্যাঁ কোনো আলগা নাই।
একদম সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, জয়েন হবে না কিন্তু।
হাইসাটাও আকাশি কাঠের, হ্যাঁ পিছনেও কাঠ, এই যে পিছনেও কাঠ ডাইরেক্ট।
হাইসে পেয়ে যাচ্ছেন আকাশি কাঠের, শুধু বিছানাটা হবে মেহগনি কাঠের। এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন যেখান থেকে কিনবেন।
মাত্র বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড, বিশ হাজার টাকা।
এদিকে একটা ফর্ম কাটিং, এটা ডিজাইন পরিবর্তন হলে প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ হবে ওইটাই কিন্তু নিতে পারবেন।
এটাও আপনি বিশ হাজার টাকা, একই থাকবে। এই যে একটা
এদিকে ভাই ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
পুরাটাই যে সলিড, এই এই আপনার অনেক ওয়েট,
এই দেখেন এই লেগসের জায়গাতে কিন্তু দুইজন মানুষ লাগবে, সলিড কিন্তু এক কাঠে পেয়ে যাচ্ছেন।
অনেক ওয়েট, হ্যাঁ এক কাঠের উপরে, মাত্র বিশ হাজার টাকা।
এগুলো কেমন দাম ভাই? পিছনে একটা কালেকশন,
এটা আপনার ফুলের তোড়ার মতন গোলাপ দিয়ে সাজানো, new collection.
এই রে ভাই একদম new collection, শীতের গরম অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু খাজা ফার্নিচার থেকে।
তিনটা পণ্য কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম কেমন ভাই? পিছনে একটা ভাই লাভ ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু, যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন।
এটা হলো লাভ ডিজাইনের ভিতরে, এটা আপনি বিশ হাজার টাকা,
চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবেন।
এক টাকাও লাগবে না। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, দুই ইঞ্চি সলিড আকাশমণি কাঠ, হ্যাঁ দুই ইঞ্চি থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
কিং সাইজের দুই ইঞ্চি ফিটনেস হবে, লেগ সাইডেও কিন্তু দুই ইঞ্চি পেয়ে যাচ্ছেন, মাত্র বিশ হাজার টাকা। পিছনে একটা কালেকশন ভাইয়া, একদম ভাইরাল মডেল, এটা হবে সেমি বক্সের, সাথে গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলায়।
এই যে হ্যাঁ সূর্য মডেলের ভিতরে সেমি বক্স, মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্রি।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। এই একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া,
এটা আপনার ডাবল পার্ট, এটা আলাদা করা যাবে, ক্যারি করতে পারবে, প্রত্যেকটা পায়া সিস্টেম নকশা করা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ও টু পার্টে ক্যারি করতে পারবে, পায়ে পর্যন্ত কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে নেবেন। নিচে দুটো দুটা পাল্লা, মাত্র ছাব্বিশ, সারা বাংলাদেশ।
হ্যাঁ ডেলিভারিও ফ্রি। এই যে কাঠ, ডয়ারও কাঠ।
ডয়ারেও কাট দিচ্ছেন। দেখেন ভাই যেটা যেটা ব্যবহার করছে বলে দিচ্ছে, কিন্তু দেখে দিচ্ছে। আপনারা যেখান থেকে কিনবেন দেখে শুনে নিতে পারবেন।
এই যে আপনার বড় সাইজের ওয়ার্ডরোব, হ্যাঁ পৌনে ছয় ফিট।
চারটে ডয়ের একটা পাল্লা, এই ডয়ারেও তো কাঠ।
এই যে ডয়ারও কাঠ, ডয়ারও কাঠ,
এই দেখেন ডয়ারে কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন।
কাঠ
পিছনে থাকবে শুধু বোর্ড।
শুধু বোর্ড, কিং সাইজ, একই দাম, মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ।
এটা তো কিং সাইজের, একই দুটোর দাম কি একই? কত টাকা ভাইয়া? গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। গ্লাস ডাইনিং টেবিল ভাইয়া, ছয় চেয়ার, একদম আকাশমণি কাঠের কিন্তু।
হ্যাঁ, ছয় চারের, এই যে ডাইনিং, একদম সম্পূর্ণ আকাশি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠ,
ভাই কিন্তু প্রথমে বলছে মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নেবেন, একই থাকবে, টেন মিলি গ্লাস।
ছয়টা চেয়ার একই রকম ডিজাইন হবে, উপরে থাকবে টেন মিলি গ্লাস। এগুলো কেমন দাম ভাই?
এটা মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে।
মাত্র আঠাশ হাজার সারা বাংলাদেশে। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে। এই যে খাটে কালেকশন ভাইয়া, যারা কম বাজেটে খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এটা হলো আপনার মিডিয়াম সাইজ ভাই, যশোরা করে কাঠের, নকশা দেখেন একদম হাতে নকশা, মাত্র নয় হাজার টাকা।
করুই কাঠের, এগুলো তো হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না। কি বলেন, এত সুন্দর খাট নয় হাজার টাকা,
এ আপনার কমসে কম পনেরো বছর ব্যবহার করবেন, কিছু হইব না।
কিচ্ছু হবে না কিন্তু। এই একটা কালেকশন ভাইয়া, তার পিছিয়ে আরেকটা ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই সারা বাংলাদেশে।
নয় হাজার টাকা, এটাও নয় হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এই যে একটা কালেকশন ভাইয়া, কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, পায়া সিস্টেম করা কিন্তু, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
এটা মাত্র দশ হাজার টাকা। এ আবার পায়া লাগানো, মাত্র দশ হাজার, মাত্র নয় হাজার টাকা, গোলাপ দিয়ে সাজানো, ডেলিভারিও ফ্রি।
এই একটা ভাইয়া, এটা করে মাত্র নয় হাজার। অগ্রিম আবার একটি টাকাও নিচ্ছে না। এই একটা ব্যাচেলার ভাইদের জন্য একদম ছোট সাইজের, কি বলেন, মজুরি সাইজও কম।
এটা হলো আপনার বেসেলার, একদম ছোট সাইজ, মাত্র ছয় হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, ছয় ফুট বাই সাত ফুট, দশ, এ একটা আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, একই থাকবে, ডেলিভারি ফ্রি।
এই একটা মোস্ট মডেল ভাইয়া, কিং সাইজের খাট মাত্র দশ, এটাও দশ। ডিজাইনে পরিবর্তন হলেও প্রাইস কিন্তু একই পড়বে, যেইটা পছন্দ করবেন ওইটাই নিতে পারবেন সারা বাংলাদেশে। এটি তো ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এটা আপনার পুরো শাড়ির ড্রেসিং টেবিল, পুরো শরীর দেখা যাবে।
পা থেকে মাথা পর্যন্ত নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এরপর প্রত্যেকটা ডয়ারে গোলাপ, পাল্লায় গোলাপ, সব দিকে গোলাপ।
গোলাপের বাগান লাগাই দিয়েছেন, এই দেখ একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং।
আবার ভিতরে যে তাক সিস্টেম, হ্যাঁ একের ভিতরে দুই। ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার, কোনার ড্রেসিং টেবিল, আকাশি কাঠ না হইলে ফেরত,
এটার দাম কেমন ভাইয়া? এটা কর্নার ড্রেসিং নাকি? দেখেন লুকটা দেখেন ভাই, কিন্তু প্রথমে বলছে ভিডিও কলে দেখে নিতে পারবেন, মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবেন।
মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র পনেরো হাজার সারা বাংলাদেশ। এই একটা বিস্কিট মডেল ভাইয়া,
এটা আপনার পনেরো হাজার টাকা, একই,
ডিজাইন পরিবর্তন প্রাইস একই, মাত্র পনেরো হাজার। ওয়ার্ডরোবের কালেকশন ভাই, জি ভাই, চারটে ডয়ার একটা পাল্লা, নিচে আরেকটা ডিজাইন, সলিড কাঠ থাকবে।
একবারে বড় সাইজ, একটা পাল্লা, আবার ডয়ারে ডয়ারে কাঠ দেওয়া, সলিড কাঠ থাকবে, পিছনে বোর্ড থাকবে,
দেখেন শুধু পিছনে বোর্ড থাকবে, ডয়ার পর্যন্ত কাঠ পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই। ভিডিওতে যেটা বলে বাস্তবে ওইটাই পেয়ে যাবেন। এগুলো কত টাকা ভাইয়া?
মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
এটা হলো আপনার ওয়াল শোকেস বড় সাইজের, হ্যাঁ এটা ভাগ করা যায়, যশোরা করই কাঠের,
ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, তিন পাল্লার টু পার্টের ক্যারি করতে পারবে, দশ বিশ। এটা হবে করুই কাঠে, করুই কাঠের গ্যারান্টি কতদিন ভাই?
এটা দশ বছর গ্যারান্টি, মেমতে থাকে, তিরিশ বছর গুণের গ্যারান্টি,
মেমোতে থাকবে। আর আকাশমণি কাঠের থাকবে গুণের জন্য। দেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু। এটার দাম কত?
মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ, এক টাকা লাগবে।
মাত্র চোদ্দ হাজার সারা বাংলাদেশে। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না। ঝুমকা মডেল ড্রেসিং ভাইয়া, এই যে ভাই এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
ঝুমকা জমের ড্রেসিং টেবিল,
আবার টিকটক লাইট দেখেন, এমনিতে সেলফ সিস্টেম পেয়ে গেছেন, ড্রয়ার আছে, পাল্লা আছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
টিকটক লাইটও আছে, মাত্র আঠারো হাজার টাকা, চিটাঙ্গা সেগুন কাঠের, ডেলিভারিও ফ্রি, আকাশমণি কাঠের
এটা কি কাঠের ভাইয়া? সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র আঠারো সারা বাংলাদেশে। এই একটা, এই যে ভাই ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, এটা কি ড্রয়ার অনেক বড়, এই দেখেন অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু।
ড্রেসিং টেবিল, ডয়ার অনেক বড়, এই যে ডয়ার অনেক বড়,
এটা কি পায়া দিলেন না গাছ লাগিয়ে দিয়েছেন ভাই?
একা ডাইরেক্ট আনাম গাছ লাগানো, বেশি দিন ব্যবহার করা যায়, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, এক টাকা লাগবে না।
গাছের মতো মোটা যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কত টাকা ভাইয়া? ষোলো হাজার। অগ্রিম আবার একটি টাকাও নিচ্ছেন না। চাইলে তো ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে, তাও তো অগ্রিম টাকা নেবেন না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে।
হ্যাঁ, ফুল বেডরুম চলে নিতে পারবে, টাকা নিতে হবে না, দেখে শুনে টাকা দিবে।
এদিকে একটা ড্রেসিং ভাইয়া
এটা হলো আপনার মাত্র এগারো হাজার টাকা,
দেখেন, টিকটক লাইট সহ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং।
ডেলিভারিও ফ্রি থাকবে।
এই একটা ভাইয়া চাল মডেল,
চাল মডেল, এটা আপনার এগারো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি,
এটাও এগারো, ডিজাইনে পরিবর্তন হলেও প্রাইস কিন্তু একই, মাত্র এগারো হাজার টাকা।
একই এগারো হাজার টাকা।
ভাই কিন্তু প্রথমে বলছে শীতের জন্য সকল ফার্নিচারের ডিসকাউন্ট চলছে খাজা ফার্নিচার থেকে। এটা ওয়াল শোকেস ভাইয়া,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ, আবার এটা আলাদা করা যায়,
চারটা পাল্লা নিচে দুটো দুটো পাল্লা, এবং টু পার্টে ক্যারি করতে পারবেন দশ বিশ তলা ইজিলি ভাবে, মাত্র ছাব্বিশ।
দুইটা ডয়ের পাল্লা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
এই একটা চাল মডেলের, এটাও ছাব্বিশ, শুধু ডিজাইনে পরিবর্তন, প্রাইস কিন্তু একই।
এটা আপনার ছাব্বিশ হাজার টাকা।
যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন।
এই যে মাত্র আট হাজার টাকা, মিডিয়াম সাইজের কাঠ, এবার ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে।
এটা খাটে কালেকশন ভাইয়া, কি বলেন মিডিয়াম সাইজের খাট, এটা চৌকির চেয়েও কমে দিচ্ছেন ভাই, অগ্রিম আবার একটি টাকাও নিচ্ছেন না। এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, এটা তো মিডিয়াম সাইজের, পায়া সিস্টেম কিন্তু মাত্র নয় হাজার টাকা, নকশা কিন্তু হাতে কারুকাজ থাকবে।
এটা হলো আপনার মাত্র নয় হাজার টাকা, মিডিয়াম সাইজের ভিতরে পায়া লাগানো, পুরো নকশা করা, ডেলিভারিও ফ্রি, মাত্র আট হাজার টাকা, মিডিয়াম সাইজ,
এই একটা কালেকশন মোস্ট মডেল, কি বলেন চৌকির দাম, মিডিয়াম সাইজের খাট দিয়ে দিচ্ছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
পাঁচ ফিট বাই সাত ফিট, আট হাজার টাকা।
একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া, চারটা পাল্লা নিচে দুটো দুটো পাল্লা, ফিনিশিংটা দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা হলো গোলাপ কান্নি, দুইটা পাল্লা,
ভাই কিন্তু প্রথমে
অরিজিনাল আকাশমণি আছে কিনা তাই সেটাও যাচাই বাছাই করে নেবেন,
জি জি ভাই কিন্তু প্রথমে বলছে আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ হলে মাল কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে, এবং ভিডিওতে যেইটা যে কাঠ বলছে ওটা কিন্তু ওই কাঠে পেয়ে যাবেন।
ফ্রি দিয়ে দেবো, ওই কার্ডই পেয়ে থাকবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? মাত্র ছাব্বিশ। এই একটা খাটে কালেকশন ভাইয়া,
এটা হলো আপনার মাত্র নয় হাজার টাকা করে কাঠের খাট,
এটা হবে কড়ই কাঠের খাট মাত্র নয় হাজার টাকা, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
ডেলিভারিও ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না।
পিছনে আরেকটা ডিজাইন ভাই, এটাও নয়।
এটাও নয় হাজার টাকা, নয় হাজার
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা আপনি শোরুম ভিডিও করি ভাই, কালেকশন তো শেষ হবে না।
না, আল্লাহর রহমতে শেষ হবে না।
গুডাউনে তো আরো কালেকশন আছে, আমাদের কোনো ভিউয়ার্স ভিডিও কলে দেখে নিতে পারবে, আর ভিডিও কলে দেখে নিতে পারবে, শোরুমে আসলেও কিনতে পারবে,
আরো কালেকশন আছে গোটা ইনশাল্লাহ, ভিডিওগুলো আরো আগে দেখাই আমরা সবাই রাখি। আর আকাশি কাঠ আছে কিনা মিস্ত্রি রেখে দিবেন, সমস্যা নেই, নিতে পারবেন।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাইরা কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার কিনলেও পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
তিনটা পূর্ণ গেলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
দেখেন ভাইয়ের কিন্তু অনেক আগের একটা অফার, যে কোনো তিনটে ফার্নিচার কিনলে ম্যাট্রেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন খাজা ফার্নিচারের পক্ষ থেকে। কেউ ম্যাট্রেস না নিতে চাইলে খানা ডুলি দিবেন, যার যেটা প্রয়োজন ওই রকমই নিতে পারবে।
খানা ডুলিতে একটা ফ্রি, ওইভাবে নিতে পারবে, আইটেও নিতে পারবে।
বেডরুম সেটও কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে। আপনার দোকানের ঠিকানা বলে দিতেন।
পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।